Welcome বন্ধুরা। তা আজকে অনেক ভেবে ভেবে গরম এত পড়েছে, তো আজকে ভাবলাম যে কি রান্না করব রান্না করব তো পটল চিংড়ির আয়োজন করেছি আজকে সকালবেলা। দেখো বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি মাছ, এই চাপদা চিংড়িটাই পাওয়া গেছে বাজারে, কিন্তু তাজা আছে। তো চিংড়ি মাছটা পটলগুলো আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই মাছগুলোকে কী করে ছাড়াচ্ছি দেখো, মাছের মাথাটাকে কেটে নিলাম, ল্যাসটাকে কেটে নিলাম। আর যে একটা পেট বলছি কেন, মাথার উপরে একটা শিরা থাকে, এই কালো শিরাটাকে ভালো কিন্তু একটা কাঠি দিয়ে বের করে নিতে হবে, না হলে থাকলে কিন্তু পেট ব্যথা করবে। তো প্রত্যেকটা শিরা দেখছো মাথার উপরে, মাছের মাথার উপরে প্রত্যেকটা শিরাকে কিন্তু মাথাটাকে কেটে নেব আগে নিয়ে। সবাইকে welcome, অনেক welcome, সুস্বাগতম বন্ধুরা। আমার ফেসবুক থেকে যারা দেখছো অনেক ধন্যবাদ, thank you. R YouTube থেকে যারা দেখছো যারা, তাদেরকে অনেক স্বাগত জানিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে দেখতে থাকো আজকে আমার পটল চিংড়ি কিভাবে তৈরি করছি, খুব সহজ পদ্ধতিতে, একদম কম সময়। তো চলো মাছগুলো কাটা হয়ে গেল, চলে এলাম রান্নাঘরে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলোকে ভেজে নিব। খুব কল কল অল্প তেল মশলায় আজকে রান্নাটা করছি আমি, কিন্তু গরম পড়েছে বলে তার জন্য। তো বাড়িতে হচ্ছে পটল চিংড়ি, তার জন্য মা বললো যে অল্প মশলা দিয়ে কিন্তু পটল চিংড়ি তৈরি করবি। তো আলুগুলোকে অল্প তেল দিয়ে ভেজে তুলে নিলাম অল্প, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পটলগুলোকে। দেখো তুমি পটলগুলোকে কেটেছি কিন্তু একটু গায়ে আঁশগুলো লেগে আছে, মানে খোসাগুলো অল্প লাগে রেখে রেখে কিন্তু পটলগুলোকে কাটতে হবে। তো ভালো করে লাল করে পটলগুলোকেও ভেজে নিলাম। দেখো বন্ধুরা, পটল ভালো করে লবণ আর একটু হলুদ দিয়ে ভেজেছি, যাতে লবণ হলুদ ঢুকলে ভালো লাগে, খেতেও মুখে যখন পড়বে না তখন খেতে ভালো লাগবে। তো ভিডিওটা দেখে তোমাদের পছন্দ হলে লাইক করো, ফলো করো। তো পটলগুলোকেও দেখো ভাজা হয়ে গেল, পটলগুলোকে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই তো রান্না করব। এবার চিংড়ি মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরষা তেল, মূলত সরষা তেলেই খেতে ভালো হয়। তো সরষা তেল অল্প পরিমাণে এক চামচের মতন দিয়েছি। দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজতে হবে, বেশি যদি জোরে মানে বেশি ফ্রাই করো কিন্তু চিংড়ি কিন্তু হচ্ছে শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলোকে ভাজা তুলে নিলাম ভেজে। এইবার গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ। তোমরা বেশি করে পেঁয়াজ দিতে পারো, তেলও বেশি করে দিতে পারো, আমি কম পরিমাণে বললাম যে মা বলেছে ওই জন্য। এবার জিরে বাটা, আদা বাটা আর অল্প লঙ্কা, মানে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ হলুদ একসঙ্গে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি হালকা বাতে, আমার মতন করে আমি করছি। আর টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালোটাকে ভালো করে মশলাটা কষাবো। বন্ধুরা কতটা কম পরিমাণে তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইবার পটল আলু সব ভাজা ওগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। পটল আর চিংড়ি মাছ রান্না করা এমন কোনো ব্যাপার না, খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখাচ্ছি যাতে তোমরাও খুব কম সময়ে করতে পারো। তো একটু জল দিয়ে ভালো করে কষালাম, কষানোর পরে একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে কষালে কিন্তু মশলাগুলো কাঁচা গন্ধ থাকবে না বন্ধুরা। একটু গরম মশলা দিলাম এক চিমটে, মানে চিম গরম মশলা তোমরা বেশি করে দিতে পারো, আমার বাড়িতে কম পরিমাণে খাওয়া হয় বলে কম পরিমাণে, গরম পড়েছে এত, আর গরম মশলা খেলে বেশি গ্যাস হয়, তার জন্য অল্প পরিমাণে দিলাম। এবার দিয়ে দিলাম মশলা কষানো হয়ে গেছে, জল দিলাম, একটু নাড়াচাড়া করব, নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। আলু আর পটল সেদ্ধ হবে, ততক্ষণ অপেক্ষা করছি। এবার দেখো আলু পটল সেদ্ধ হয়েছে কতটা না, তা আলু আর দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো নরম, একটুতেই সেদ্ধ হয়ে যায় ঢাকা দিলেই। তো এবার দেখো আলু পটল আর ঝোলটাও কমে এসছে, প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা।
हम्म हो गया।
কালারটাও খুব সুন্দর হয়েছে। একটা লাইক দিয়ে দিও কিন্তু বন্ধুরা, শেয়ার করে নিও কিন্তু।
हम्म
তো পটল চিংড়িটার জন্য এইবার চিংড়ি মাছ, আসল চিংড়ি মাছ দিচ্ছি, চাপদা চিংড়ি বন্ধুরা।
बहुत सुगंध बड़ा। हम्म
তো এবার চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে আর কি একটু নাড়াচাড়া করবো, বেশিক্ষণ সেদ্ধ করবো না, অল্পক্ষণ সেদ্ধ করলেই হয়ে যাবে।
हम्म हम्म
একটু জ বাটি ধোয়া জলটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো।
गरम मसाला तीन चीनी डालो पहले।
লাস্টে একটু ঘি দিব বন্ধুরা, ঘি না দিলে ফ্লেভারটা ভালো হবে না, তো ঘিয়ের ফ্লেভার দিলে একটু গন্ধটা বেশি ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে বন্ধুরা। তো আমার রেডি হয়ে গেল।
हम्म डालो।
দেখো এবার ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমার রেডি পটল চিংড়ি। কি সহজ না বন্ধুরা, তোমরা অবশ্যই করে দেখো আর খেয়ে দেখো, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে।
हम्म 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 हम्म। मीट बनाओ।
আর এই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো আমার রেডি হয়ে গেল পটল চিংড়ি বন্ধুরা। এবার নামিয়ে নেব, সার্ভ করবো একটা বাটিতে।
সাইকেলে কাপড় হ্যাঁ কড়াইটাতে
আর এটাই হলো আজকে আমাদের বাড়িতে রান্না পটল চিংড়ি, তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা।
লবণ হলো কিনা দেখো।
তোমরা করে ফেলো, আমাকে কমেন্ট করো আর শেয়ার করে নিও বন্ধুরা। তো আশা করি তোমরা সাপোর্ট করবে। যারা বেল বাটনটা অল করোনি, আমার সাবস্ক্রাইব করে বেল বাটনে একটু স্ট্যান্ডিং টাইম দিলাম, টাইম দিয়ে নামিয়ে দিলাম। দেখো লাল লাল কি সুন্দর গা মাখা গা মাখা পটল চিংড়ি, তোমরাও করে দেখো, খেতে দুর্দান্ত হয় গরম ভাতের সঙ্গে। তো রেডি হয়ে গেল আমার। তো চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে ফলো করে নিও আর বেল বাটনটা অল করতে ভুলো না, তাহলে আমার নতুন নতুন ভিডিও এলে কিন্তু তোমার প্রথমেই নোটিফিকেশান যাবে। তো আজকের মতন রাখছি বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। কেমন হলো বলতে ভুলবে না কিন্তু কমেন্ট করতে। বাই বন্ধুরা, আবার ফিরে।